শোনা যাচ্ছে রাশিয়া তার সামরিক সক্ষমতার একটি অংশ মধ্যপ্রাচ্যে বিভিন্ন অঞ্চলে ব্যবহার করতে পারে। ইতিমধ্যে রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা নাকি হুতিদের জাহাজের লোকেশন বা ট্র্যাক দিয়েছে এবং সেই লোকেশন অনুযায়ী হুতিরা প্রতিনিয়ত লোহিত সাগর, এডেন উপসাগর, ভারত মহাসাগরে বিভিন্ন সামরিক বেসামরিক জাহাজে আঘাত করেছে। এমনই তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমের মারফত জানা গেছে। আসলে এর সত্যতা কতটুকুন সে ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চিত নয়। বন্ধুরা, রাশিয়া কি এই কাজ করবে আপনার কাছে কি মনে হয়? বর্তমানে রাশিয়া তার ইউক্রেন যুদ্ধ নিয়ে এতটাই ব্যস্ত যে অন্যদিকে তার সময় দেওয়ার এতটা সময় আছে বলে আসলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। এখন দেখা যাক মধ্যপ্রাচ্যের বর্তমানে এই ধুন্ধুমার পরিস্থিতির অবস্থায় বর্তমানে আবারও ইসরায়েলের অভ্যন্তরে গত কয়েক ঘন্টায় প্রচণ্ড পরিমাণের হামলা চালিয়েছে এবং সেই হামলা এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। দেখা যাক এটি একটি অল আউট যুদ্ধের বার্তা দেয় এবং হিজবুল্লাহ সম্ভবত অল আউট যুদ্ধের প্রস্তুতি নিয়েই এই ইসরায়েলের পার্শ্ববর্তী সীমান্তবর্তী যে উত্তর ইসরায়েলগুলো রয়েছে সেখানে একটার পর একটা আঘাত আনছে। এখন এই আঘাতের পরিমাণ বা মাত্রা যে কি পরিমাণ বা কি ভয়াবহ সেটি এখনও পর্যন্ত আঁচ করা যায়নি। তবে এটি বোঝা গেছে বা এটি জানা গেছে যে এখানে হিট করছে নতুন ধরনের নতুন নতুন মিসাইল। সেই হিটিং অবস্থা থেকে বাঁচতে আসলেই কি তারা হিজবুল্লাহর সাথে আলোচনায় বসবে, না প্রতিনিয়ত যারা প্রস্তাব দিয়ে আসছিল এক বিলিয়ন ডলারের সেই প্রস্তাবটি সেই প্রস্তাবটি আবার বাড়িয়ে দেবে যেন হিজবুল্লাহ সেটি গ্রহণ করে? আপনাদের কি মনে হয় আমেরিকার এই অর্থনৈতিক সহায়তা বা ইসরায়েলের এই অর্থনৈতিক সহায়তার বিনিময়ে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তারা প্রতিনিয়ত এই দেশটিকে যেমন নিঃশ্বাসের পর নিঃশ্বাস ফেলতে বাধ্য করছে অথবা তাদের নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে, সেই অবস্থা থেকে সরে আসবে? তাদের এক বিলিয়ন বা দুই বিলিয়ন ডলারের অর্থনৈতিক লোভ দিয়ে কি কেনা যাবে? বন্ধুরা, ব্যাপারগুলো আপনারা আমাদের জানাতে পারেন। মধ্যপ্রাচ্যে বর্তমান উত্তপ্ত পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করবেন আর কাকে করবেন না? অবশ্যই যে অন্যায় করে আর অন্যায়কারীকে সঙ্গ দেয়, দুইটিই হচ্ছে সমান অপরাধী। এখন এই অন্যায়কে করছে আর অন্যায়কে কে সঙ্গ দিচ্ছে এটি আপনারা একটু নিজেরাই বুঝে নেন বা খুঁজে নেন, তাহলে খুব সুন্দর করে ভালোভাবে বুঝে নিতে পারবেন, আবার খুঁজে নিতে পারবেন। এই বোঝা এবং খোঁজার মাঝখানে আমি কয়েকটি বিষয় আপনাদের বলে রাখি। বন্ধুরা, প্রচণ্ড মাত্রার হামলার যদি এই একদিক থেকে আসার পাশাপাশি সম্ভবত গত হামলাটি যদি আপনি মিলিয়ে দেখেন, একটু মেলান তো, যখন ইরান এই ভূমিটি লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র ডিপ্লয় করে বা শত শত ক্ষেপণাস্ত্রে হামলা পরিচালনা করে, তার পূর্বেই কিন্তু একটি বৃহত্তর এসকেলেশন চালানো হয়েছিল হিজবুল্লাহর তরফ থেকে। অর্থাৎ হিজবুল্লাহ হামলা চালিয়ে এর যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলোকে দুর্বল করার চেষ্টা করে অথবা বিভ্রান্ত করার চেষ্টা করে। আর তারপর পরে বিরোধাকার হামলাটি আসে ইরানের তরফ থেকে। অর্থাৎ সিনক্রোনাইজ হামলার মাধ্যমে তারা একে ধরাশায়ী করার চেষ্টা করে যেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ততটা সঠিকভাবে কাজ না করতে পারে। এখন আশঙ্কা হলো, যেহেতু ছয় ঘন্টার ব্যবধানে পাঁচ পাঁচটি বড় ধরনের হামলা এই পার্শ্ববর্তী দেশ থেকে হয়েছে, লেবানন থেকে হয়েছে, আরও বিভিন্ন যে ইসলামিক রেজিস্ট্যান্স গ্রুপগুলো রয়েছে, বিশেষ করে তাদের মিলিশিয়া ফোর্সগুলো রয়েছে, তারা কি লাগাতার হামলা অব্যাহত রাখবে দেশটির উপরে? এইভাবে লাগাতার হামলা একের পরে এক অব্যাহত থাকলে দেশটি হয়তো দিক হারিয়ে ফেলবে বা দিক বিদিক একটি খেই হারিয়ে ফেলবে। তখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তেমন একটা কাজ করবে না। যেমন সাতই অক্টোবরে হামাস তার উপর চালিয়েছিল শত শত হাজার হাজার ক্ষেপণাস্ত্র হামলা একসাথে ডিস্ট্রয় বা ডিপ্লয় করার মাধ্যমে তারা তাকে একেবারে কানা বানিয়ে দিয়েছিল, তেমনই একটি অবস্থা কি গ্রহণ করা হবে? তাই যেহেতু হিজবুল্লাহর কন্টিনিউয়াসলি হামলা শুরু হয়েছে দেশটির ভূখণ্ড লক্ষ্য করে, তার মানে একটি ইরানি হামলার আশঙ্কা আমরা করতেই পারি। বড় ধরনের এই আশঙ্কা এখন আমেরিকার স্ট্রাইক গ্রুপ আপনার ইরানের দিকে অগ্রসর হচ্ছে, মূলত এই দেশটিকে বাঁচানোর জন্য, অর্থাৎ তার প্রতিপক্ষ শত্রুকে বাঁচানোর জন্য। দেখা যাক এখানে বাঁচাবাচির খেলায় কে শেষ পর্যন্ত জয়ী হয়। এই দাবা খেলায় আসলে কে শেষ পর্যন্ত কার গুটির চাল কীভাবে দিতে পারে তার উপরই নির্ভর করছে মধ্যপ্রাচ্যের আপাতত ভবিষ্যৎ, কে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। বন্ধুরা, এখানে আমেরিকা কয়েকটা কমিটমেন্টে আবদ্ধ। ইসরায়েল ভুল করুক বা সঠিক করুক, তাকে রক্ষা করা তার ভূরাজনৈতিক কমিটমেন্ট, এবং উভয় দেশ বা উভয় রাষ্ট্র এই একে অপরের সাথে এভাবে আবদ্ধকৃত। এবং সেখানে যে দুইটি গোষ্ঠী রয়েছে, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, বিভিন্ন ব্যাপারে তাদের মধ্যে মতবিরোধ থাকলেও এই ব্যাপারে তাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। যে কোনো পরিস্থিতিতে তারা যে কোনো অবস্থায় এই দেশটির পাশে দাঁড়াবে, এটাই নিয়ম। কিন্তু এতদিন পর্যন্ত এই খেলা তেমন একটা চলতো না, ইদানিং তাকে বারবার আসতে হচ্ছে। এখন বক্তব্য হলো, সময় যত যাবে এই দেশটির সক্ষমতার ভার তত কমবে। এক সময় এসে মধ্যপ্রাচ্যের দেশগুলো দেখা যাবে এমন একটা পর্যায়ে উপস্থিত হয়েছে, সামরিক সক্ষমতায় তারা কোনো অংশে কারো চেয়ে কম নয়। এখন হয়তো আপনার কাছে শুনে গল্প মনে হচ্ছে, এটাই চরম সত্য। আপনি দশ থেকে পনেরো বছর যেতে দেন, দেখবেন নৌশক্তিতে আমেরিকাকে ছাড়িয়ে গেছে চীন। ইতিমধ্যেই তারা বৃহত্তর নৌশক্তি পৃথিবীর। তবে ছাড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আরও দশ পনেরো বছর বা বিশ বছর লাগবে। তখন চীনই হবে পৃথিবীর নীতি নির্ধারণী সমুদ্রপথগুলোর অন্যতম মালিক। যখন এই রাস্তাগুলো তারা নিয়ন্ত্রণ করবে, বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনীতি এবং সমুদ্র বাণিজ্যে তারা তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতো তেমন কেউ থাকবে না। তখন দেখবেন কি মোড়ল, এই বিশ্ব মোড়ল চীন এবং তার বন্ধুরা। তখন এই সকল এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো তেমন একটা কাজে আসবে বলে আমার কাছে মনে হয় না, এবং সামরিক শক্তিমত্তা তেমন একটা কাজে আসবে বলে আমার কাছে মনে হয় না। কারণ তখন এই সকল হুমকিতে কেউ ভয় পাবে না এবং স্পষ্ট করে বলে দেওয়া হবে তারা যদি এই যুদ্ধে জড়ায় তাহলে রাশিয়া এবং চীনও এই যুদ্ধে জড়াবে। এমনই একটা অবস্থান। যেমন আপনাকে একটা উদাহরণ দেই যে বাংলাদেশের স্বাধীনতার সময় যখন আমেরিকা তার সপ্তম নৌবহর বঙ্গোপসাগরে রওনা দেওয়ার জন্য অর্ডার দেয়, ঠিক তখনই রাশিয়া তার পারমাণবিক সাবমেরিন থেকে শুরু করে তার একটি বাধা দেওয়ার বহর, অর্থাৎ তার একটি সামরিক নৌবহর বাংলাদেশ বঙ্গোপসাগর দিকে রওনা দেওয়ার নির্দেশ দেয়। তাদের বক্তব্য হলো, যদি আমেরিকা এখানে হস্তক্ষেপ করে তাহলে রাশিয়া এখানে সামরিক হস্তক্ষেপ করবে। শুধুমাত্র রাশিয়ার প্রচণ্ড মাত্রার এই হুমকির কারণেই আমেরিকার সপ্তম নৌবহর থেমে যায়। সেদিন যদি রাশিয়া হুমকি না দিত বা তার পাল্টা ব্যবস্থা গ্রহণ না করত, তখন সপ্তম নৌবহর অবশ্যই এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ার একটি আশঙ্কা দেখা দিয়েছিল। অর্থাৎ এমন যদি কখনো হয় যে তুমি এখানে নাক গলাবা না, আমিও নাক গলাবো না, ওরা দুইজনে করা করুক করুক, ওরা দুইজনে কিলে কিলি করে যে জিতবে, মূলত সেই হবে প্রকৃত জয়ী। এবং যারা দখলদারিত্ব এবং অন্যায়ভাবে অন্যের ভূমি দখল করে থাকে, মূলত তাদের বিরুদ্ধে শুধুমাত্র এই অংশটুকু উদ্ধার করার জন্য মধ্যপ্রাচ্যের দেশগুলো একত্রিত হতে পারে, সামগ্রিকভাবে একটি দেশকে শেষ করে দেওয়ার জন্য নয়। অবশ্যই প্যালেস্টাইন এবং ইসরায়েল এখানে যদি সুন্দরভাবে বসবাস করতে পারে, একটি সঠিক সমাধান আসে, সাধারণ মানুষের মধ্যে স্বস্তি আসবে, বিশ্ব একটি বড় ধরনের তৃতীয় বিশ্বযুদ্ধের আকাঙ্ক্ষা আশঙ্কা থেকে বেঁচে যাবে। সুতরাং সকলেরই এক্ষেত্রে দায়িত্ব রয়েছে, মূল দায়িত্বটি পালন করার বা গঠনমূলক ভূমিকা পালন করার। যেমন রাশিয়ার রয়েছে, তেমনি চীনের রয়েছে, তেমনি মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের রয়েছে, তেমনি ইসরায়েলেরও রয়েছে। এবং সবচেয়ে বেশি গঠনমূলক দায়িত্ব পালন করার ক্ষেত্রে এক্ষেত্রে ইসরায়েলকে এগিয়ে আসতে হবে। তা না হলে এভাবে হানাহানি বন্ধ হবে না এবং আলটিমেটলি বা দিন শেষে তারা এমন একটা অবস্থায় পতিত হবে যেখান থেকে তারা আর পরবর্তীতে উদ্ধার হতে পারবে কিনা সেটি নিয়ে হয়তো আশঙ্কা প্রকাশ করা যেতেই পারে। আমেরিকা তোমাকে প্রতিদিন, প্রতি রাত, প্রতি মুহূর্ত এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়ে বাঁচিয়ে দিবে না বা তোমার গঠনের ক্ষেত্রে বা তোমার রক্ষার ক্ষেত্রে গ্যারান্টি প্রদান করবে না, অথবা করলেও তার যদি ইচ্ছাও থাকে এমন অবস্থা আসতে পারে কোনো দিন, সেই ক্ষমতা হয়তো তারা নেই, তখন কি করবে? সুতরাং এখন থেকেই তার প্রস্তুতি গ্রহণ করে শান্তিপূর্ণ সমাধানই হবে দুইটি রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো দিক। আর এই শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে একে অপরকে তারা বুঝতে পারবে, জানতে পারবে, এমনকি বিশ্বের শান্তির একটি উদাহরণ হিসেবে থাকতে পারবে। প্যালেস্টাইন ইসরায়েল দুইটি রাষ্ট্র যদি পাশাপাশি অবস্থান করতে পারতো বা পারে, সেটি কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো হানাহানি থাকবে না। সামরিক কে শক্তিশালী কে দুর্বল এই ঘটনার উপরে দখলদারিত্ব নির্ভর করবে না। নৈতিক অবস্থান স্ট্রং করার মাধ্যমে উভয় পক্ষ একে অপরের সাথে এমন একটা পজিশনে আসবে যেন ভবিষ্যতে তারা একত্রিত বসবাস করতে পারে, প্যালেস্টাইন ইসরায়েল নামক দুটি রাষ্ট্র পাশাপাশি অবস্থান করতে পারে এবং রাষ্ট্রের জনগণের মধ্যেও খুব সুন্দর একটি সম্পর্ক থাকতে পারে, যেখানে বিদ্বেষ, হানাহানি, একে অপরের প্রতি ঘৃণা, একে অপরকে মারার চেষ্টা করা এগুলো চিরতরে উবে যায়। আর তার জন্য অবশ্যই তাদেরকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে, অর্থাৎ ইসরায়েলকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে।